এই চোখে চোখে চোখে। সকালবেলা ভ্যাকসিন দিয়েছি, রাত পর্যন্ত পুরো 12 ঘন্টা আমার মনে আছে। মানে ঘরের সবাইকে একদম এখানে রাখছে। কাটার্স থেকে কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম বেবির জন্য।
খুব কষ্ট হয় না, এত না না।
তাড়াতাড়ি খাও বাবা।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. এটা ছিল এলনাজের 2 মাসের দিন। তো ওর হচ্ছে 2 মাসের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের কাছে, ভ্যাকসিন দেওয়া হবে আজকে প্রথমবার। এই পর্যন্ত একবারও দেওয়া হয়নি, মানে বাংলাদেশে মনে হয় 1 মাস পরে একটা দেওয়া হয়, এখানে একদম প্রথম জন্মের পরে একটা মনে হয় দিয়েছিল, আর আজকে হচ্ছে 2 মাসে একবারে 3টা দিবে। তো ভ্যাকসিনের ডেগুলোতে আমার একটু নার্ভাসই লাগে, because অ্যামেলিয়াকে নিয়ে এক্সপিরিয়েন্সটা ভ্যাকসিনের খুব একটা ভালো ছিল না। তো এই যে তাকে রেডি করা হয়েছে চেক আপের জন্য।
সুই ঢুকাই দিবে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কতগুলো সুই দিবে জানো? হ্যাঁ। হাই হাই বলো তো হ্যালো।
এই চোখে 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 তো আহারে, তিনটা শট খেলো, তিনটা তিনটা খাইছি। তো কি দেখতেছে এলনাজ? প্রিন্সেস, প্রিন্সেস দেখতেছে মনোযোগ দিয়ে। এটা পিঙ্ক কালারের ড্রেস।
দেখো।
দেখতেছি, মনে চোখ দিয়ে দেখতেছি, বেচারির কান্না ভুলে গেছে প্রিন্সেস দেখা। এখন হলো বাজে 6টা, মানে দেখে মনে হচ্ছে যে 3টা বাজে। তো আজকে বেবিকে তো ওর প্রথম ভ্যাকসিনেশন ছিল, 3টা ভ্যাকসিন দেওয়া হয়েছে। অ্যান্ড জন্মের পরে এইটাই হওয়ার পর পর মনে হয় একটা দিয়ে দেওয়া হয়েছিল। অ্যান্ড আজকে 3টা, 2 মাসের, 2 মাসের। হ্যাঁ। সো যেটা হয়, মা যাও, আর ওদিকে যাবা না, ওদিকে যাও, হাঁটো, সামনে হাঁটো। তো অ্যামেলিয়াকে যখন প্রথমবার ভ্যাকসিন দিয়েছিলাম, ও পুরোটা টাইম সকালবেলা ভ্যাকসিন দিয়েছি, রাত পর্যন্ত পুরো 12 ঘন্টা আমার মনে আছে। মানে ঘরের সবাইকে একদম পুরো মানে সজাগ করে রাখছে, মাথায় করে রাখা যেটা বলেন না, যে ওকে ওর পাটা কোনোভাবে নাড়তে দিচ্ছিল না, সবাই কোলে কোলে, মানে পুরো 12 ঘন্টা সবার কোলে কোলে, ওয়ান বাই ওয়ান। তো এলনাজ মাশাআল্লাহ এদিক থেকে আমাদেরকে মানে আসার পরে একটু ঘুমিয়েছে। আজকে আমি আবার যেটা করেছিলাম, ওকে ভ্যাকসিনে নিয়ে যাওয়ার আগে সকালবেলা আজকে আমি ওকে গোসল করে দিয়েছিলাম, যদিও পুপু করেছিল, ওটা একটা রিজন, ওই রিজনে না, বাট আমি আজকে করিয়ে দিয়েছিলাম, কারণ গোসল করলে যেটা হয় বাচ্চারা খুব ভালো আরামে একটা ঘুম দেয়, লং ন্যাপ নেয়। মানে রাতের বেলা আমি এই জন্য আসলে গোসলটা করাটা আসলে 2-3 দিন পর, 2 দিন পর পর করাই, বাট রাতে করাই যাতে রিল্যাক্স মতো ঘুমাতে পারে।
Mom, we're going right out of our house.
Okay,
এখানে তো আমাদের বাবা যে চালায় আমাদের গাড়ি।
সো যেটা বলছিলাম, কথা বারবার শুধু অ্যামেলিয়াকে নিয়ে বেরোচ্ছে, ও স্কুটি চালাচ্ছে এই যে, আর এই যে এলনাজ আমার সাথে। তো আজকে গোসল করায় নিয়ে গেছি যাতে ওটা একটা লাভ হয়েছে, ভ্যাকসিন দিয়ে এসে ও লং লং 2টা স্ট্রেচ ন্যাপ নিয়েছে, 3 ঘন্টার 4 ঘন্টার মতো করে ঘুমিয়ে, মানে মাঝখানে একটু উঠেছিল আবার ঘুমিয়েছে এরকম আর কি, মানে ঘুমে ঘুমেই ছিল। সো এখন উঠেছে 5টার দিকে, ওঠার পর থেকে সে আর ঘুমাচ্ছে না। অলরেডি আমি ও টায়ার্ড সাইন দেখতে পাচ্ছি। সো এখন বাজে এই যে 6:25। আমি ভাবলাম যে বাসা কান্নাকাটি করছে, নড়াচড়া করলেই তো ওকে একটু হাঁটতে নিয়ে যাই। অ্যামেলিয়ারও হাঁটাহাঁটি হবে, আমাদেরও একটা ইয়ে হবে। ওর বাবা গেছে একটা কাজে। সো এই আর কি। আম্মু স্টপ সাইনে গিয়ে স্টপ করবা, ওকে? এই যে অ্যামি। ওকে, এবার রিটার্ন, আমরা এবার আবার অল the way ব্যাকে যাই, চলো। কই যাবা? প্লেগ্রাউন্ডে তো এখন কেউ নাই বাবা, সবাই হাঁটতেছে। Elnaz, where are you?
ইয়ে ব্রেক, গুড জব। যাও এবার ওদিকে যাও, ওদিকে যাই।
না
আম্মু এখন আমরা প্লেগ্রাউন্ডে যাবো না, একা একা খেলবা?
আমি একা একা খেলবো। হুম।
আচ্ছা চলো। অ্যামেলিয়াকে নিয়ে প্লেগ্রাউন্ডে যাচ্ছি, অনেক দিন পরে এই প্লেগ্রাউন্ডটাতে যাচ্ছি। আগে তো প্রত্যেক দিন আসা হতো আগের বাসায় আর কি। এখন অ্যামেলিয়াও স্কুলে যায়, ওরও টাইম হয় না। প্রথম প্রথম যখন আমি অ্যামেলিয়াকে নিয়ে এখানে আসতাম, মানে সকালের দিকে তো মোটামুটি আমার আসা হতো নাস্তা করে তারপরে। তো আমি most of the time comment পেতাম, আপু তোমাদের কমিউনিটির দিকে কেউ নাই, সবসময় এত খালি থাকে কেন? তো আসলে যেটা হয়, সকালের দিকে অফিস স্কুল থাকে, এই জন্য রাস্তাঘাট প্লেগ্রাউন্ড সব খালি খালি থাকে। বিকেলের দিকে আস্তে আস্তে মানুষ, এই যে এখন যেমন সামার ব্রেক চলতেছে, সুইমিং পুলে সবসময় কাউকে না কাউকে দেখা যায় সুইমিং করতেছে, বাচ্চারা ওই যেখানে দেখতে পাচ্ছি খেলতেছে। সো এই আর কি, সময়ের ব্যবধান সব কিছু। এই যে প্লেগ্রাউন্ডে আজকে অনেক মানুষ। আমরা বেশিক্ষণ থাকবো না কিন্তু অ্যামেলিয়া।
ফার্স্ট ওয়ানটা দেখবো। আমি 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 ডাউন আসছি, ওকে? তারপর ফার্স্ট ওয়ানটা দেখবো, ওকে?
ফার্স্ট যাবা, ওকে যাও। গুড জব, তুমি অনেক ফাস্ট গেছো বাবা, গুড জব, ফাস্ট ফাস্ট। এই জবা ফুল গাছটা কি সুন্দর, সাদা জবা। যাও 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 যাও। আমি গরমের জন্য এই যে অ্যামেলিয়া এগুলো সব এখানে রাখছে। কাটার্স থেকে কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম বেবির জন্য, ওয়ানজি আর কি, হাতা কাটাগুলো। সো এগুলো হচ্ছে এখন আমি ধুবো, তো ভাবলাম ধোয়ার আগে আপনাদেরকে দেখাই। অনেকে বলে আপু বেবিদের ড্রেস খুব ভালো লাগে দেখতে। অনেক ড্রেসই আসলে কেনা হয়েছে, এর মধ্যে কয়েকটা আর কি ছোট হয়ে গিয়েছিল, নিউবর্ন সাইজ তো এখন ছোট হয়ে গেছে। সব তো আসলে ওভাবে দেখানো আর মানে ব্লগ করা হয় না, মনেও থাকে না। তো এটা ছিল কয়টার সেট, 1 2 3 4 5, 5 পিসেসের একটা সেট ছিল।
এই আমার পাসিং, আমার ভাস করছে আমার তুমি আর তুমি রুইন করলে কেন?
ভাজিং বাবা এটা আমরা এখন ধুইতে যাবো, ধুবো, ওয়াশ করতে।
না, আমি
আল্লাহ, ওয়াশ না করে তো এটা বেবির গায়ে কখনোই আমরা পরাতে পারবো না।
কেন?
সো এই যে
আমি তো হচ্ছে আমার জন্য চাই এটা।
দাঁড়াও, অ্যামির কাপড়ও ধুইতে হবে, অনেক কাপড় জমছে। চলো বাবা।
মা দেখো।
এখন বাজে হলো 11:30। অ্যামেলিয়া ঘুম, এলনাজ ঘুম। কাপড় ধুয়েছিলাম, সেগুলো হচ্ছে লন্ড্রি থেকে এনেছি। আমার এই জায়গাটা <laughs> পার্সেল এসেছে, ওগুলো ওপেন করা হয়নি। তারপরে যে ওয়াগনটা ওর বাবা আজকে বাজার করে এনেছিল। মানে ঘর আজকে মোটামুটি কি বলে ক্লিনিং বাজার মোটামুটি ডান। কালকে তো উইকেন্ড, তো কালকে হচ্ছে ঘর ভ্যাকিউমের কাজ করতে হবে আর কি। আমি ডিশওয়াশারে লোড দিয়ে ফেলেছি অলরেডি, থালা বাসনও ধোয়া ডান। তো এই আর কি, এখনকার মতো আমি ব্লগটা এখানেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।